প্রশ্ন, কাজী মোতাহার হোসেন কোন পত্রিকার মুখপাত্র হিসাবে কাজ করেন? উত্তর, শিখা পত্রিকা। প্রশ্ন, ফররুখ আহমেদ রচিত সনেট সংকলন কোনটি? উত্তর, মুহূর্তের কবিতা। প্রশ্ন, স্বদেশী আন্দোলনের প্রেক্ষাপটে রচিত উপন্যাস কোনটি? উত্তর, ঘরে বাইরে, লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রশ্ন, গাজী মিয়ার বস্তানি কার আত্মজীবনীমূলক রচনা? উত্তর, মীর মোশাররফ হোসেন। প্রশ্ন, রূপজালাল কোন জাতীয় রচনা? উত্তর, আত্মজীবনী। প্রশ্ন, নবকুমার কাপালিক চরিত্রগুলো কোন উপন্যাসের? উত্তর, কপালকুণ্ডলা, লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রশ্ন, প্রবোধ চন্দ্রিকা গ্রন্থের লেখক কে? উত্তর, মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। প্রশ্ন, নিচের কোনটি ইতিহাস আশ্রিত নাটক? উত্তর, রক্তাক্ত প্রান্তর। প্রশ্ন, বাংলা সাহিত্যে উপন্যাসের জনক কে? উত্তর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তার আরেকটি উপাধি হল সাহিত্য সম্রাট। প্রশ্ন, নিচের কোন গ্রন্থটি মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার কর্তৃক রচিত নয়? উত্তর, বেদান্ত গ্রন্থ। প্রশ্ন, যে অরণ্যে আলো নেই কোন জাতীয় রচনা? উত্তর, নাটক। প্রশ্ন, কোনটি ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত নাটক? উত্তর, কবর, লিখেছিলেন মনির চৌধুরী। প্রশ্ন, ২০ শতকের মেয়ে উপন্যাসের লেখিকা কে? উত্তর, নীলিমা ইব্রাহিম। প্রশ্ন, মীর মোশাররফ হোসেন কোন জেলায় জন্মগ্রহণ করেন? উত্তর, কুষ্টিয়া জেলায়। প্রশ্ন, ভাষা ও সাহিত্য গ্রন্থটি কার রচনা? উত্তর, মুহাম্মদ শহীদুল্লাহ। প্রশ্ন, নিচের কোন কবি টেকচাঁদ ঠাকুর ছদ্মনামে সাহিত্য রচনা করেন?
উত্তর, প্যারীচাঁদ মিত্র। প্রশ্ন, মুসলিম ভারত পত্রিকার সম্পাদক ছিলেন কে? উত্তর, মোজাম্মেল হক। প্রশ্ন, ময়নামতির চর কাব্যটি কে রচনা করেন? উত্তর, বন্দে আলী মিয়া। প্রশ্ন, আলালের ঘরে দুলাল উপন্যাসটির কেন্দ্রীয় চরিত্র নয় কোনটি? উত্তর, নবকুমার। প্রশ্ন, আদর্শ হিন্দু হোটেল উপন্যাসটির রচয়িতা কে? উত্তর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুর পর প্রকাশিত শেষ কাব্যগ্রন্থ কোনটি? উত্তর, শেষ লেখা। প্রশ্ন, মোহাম্মদ নজিবুর রহমান মূলত? উত্তর, ঔপন্যাসিক। প্রশ্ন, শিয়াল পণ্ডিতের পাঠশালা শিশু সাহিত্যটির রচয়িতা কে? উত্তর, বন্দে আলী মিয়া। প্রশ্ন, the east পত্রিকাটি সম্পাদনা করেন কে? উত্তর, মোহাম্মদ শহীদুল্লাহ। প্রশ্ন, গোবিন্দচন্দ্র দাস রচিত মগের মুল্লুক কোন জাতীয় রচনা? উত্তর, ব্যঙ্গকাব্য। প্রশ্ন, নবীনচন্দ্র সেনের প্রথম কাব্য সংকলন কোনটি? উত্তর, অবকাশ রঞ্জিনী। প্রশ্ন, নবান্ন নাটকের প্রধান বিষয়বস্তু কি? উত্তর, পঞ্চাশের মন্বন্তর। প্রশ্ন, আলোছায়া নাটকের রচয়িতা কে? উত্তর, নুরুল মোমেন। প্রশ্ন, বেনামি বন্দর গল্পগ্রন্থের রচয়িতা কে? উত্তর, প্রেমেন্দ্র মিত্র। প্রশ্ন, কৃষ্ণকান্তের উইল কোন ধরনের রচনা? উত্তর, উপন্যাস। প্রশ্ন, অবরোধ নাটকটি কে রচনা করেন? উত্তর, বিজন ভট্টাচার্য। প্রশ্ন, স্বভাব কবি বলা হয় কাকে?
উত্তর গোবিন্দচন্দ্র দাস। প্রশ্ন, আনোয়ারা উপন্যাসের রচয়িতা কে? উত্তর নজিবর রহমান। প্রশ্ন, নবীনচন্দ্র সেন রচিত ত্রয়ী কাব্য নয় কোনটি? উত্তর পলাশীর যুদ্ধ। প্রশ্ন, নবাব ফয়জুন্নেসা রচিত আত্মজীবনীমূলক রচনা কোনটি? উত্তর রূপ জালাল। প্রশ্ন, প্রেমেন্দ্র মিত্রের ছদ্মনাম নিচের কোনটি? উত্তর কৃত্তিবাস ভদ্র। প্রশ্ন, নিচের কোনটি পথের পাঁচালী উপন্যাসের চরিত্র নয়? উত্তর বুদ্ধ সিংহ। প্রশ্ন, কৃপাশাস্ত্রের অর্থভেদ গ্রন্থটি রচনা করেন? উত্তর মনোয়েল দাস শম্ভুসাউ। প্রশ্ন, সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? উত্তর 1944 সালে, লেখক ফররুখ আহমদ। প্রশ্ন, নিচের কোনটি নাটক? উত্তর নেমেসিস। প্রশ্ন, জোহরা উপন্যাসের রচয়িতা কে? উত্তর মোজাম্মেল হক। প্রশ্ন, উর্বশী ও আর্টেমিস কাব্যগ্রন্থের রচয়িতা কে? উত্তর বিষ্ণুদেব। প্রশ্ন, সনেট পঞ্চাশত কার রচিত কাব্যগ্রন্থ? উত্তর প্রমথ চৌধুরী। প্রশ্ন, গিনিপিগ কি জাতীয় রচনা? উত্তর নাটক। প্রশ্ন, বাংলাদেশে কবিদের কবি বলা হয় কাকে? উত্তর নির্মলেন্দু গুণ। প্রশ্ন, কার কবিতায় টি.এস. এলিয়টের কবিতার প্রভাব রয়েছে? উত্তর বিষ্ণুদেব। প্রশ্ন, কাব্যজগতে যার নাম আনন্দ তার নামই বেদনা উক্তিটি কার? উত্তর প্রমথ চৌধুরী। প্রশ্ন, প্রেমাংশুর রক্ত চাই কাব্যের রচয়িতা কে?
উত্তর, নির্মলেন্দু গুণ, যাকে কবিদের কবি বলা হয় বাংলাদেশে। প্রশ্ন, ওরা কদম আলী নাটকটির রচয়িতা কে? উত্তর, মামুনুর রশীদ। প্রশ্ন, বুদ্ধির মুক্তি আন্দোলনের সাথে যুক্ত ছিলেন কোন সাহিত্যিক? উত্তর, কাজী মোতাহার হোসেন। প্রশ্ন, হিসাব নিকাশ উপন্যাসটির রচয়িতা কে? উত্তর, শওকত আলী। প্রশ্ন, গ্রাম ও নগর জীবনের সন্ধানে একটি পরিবারের বিপর্যস্ত অবস্থার চিত্র ফুটে উঠেছে কোন উপন্যাসে? উত্তর, জননী। প্রশ্ন, শাহেরবানু গল্পগ্রন্থের রচয়িতা কে? উত্তর, শামসুদ্দিন আবুল কালাম। প্রশ্ন, শামসুর রহমান রচিত অক্টোপাস একটি? উত্তর, উপন্যাস। প্রশ্ন, একালের পান্তাবুড়ি সেলিনা হোসেনের কি জাতীয় রচনা? প্রশ্ন, কোনটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত গ্রন্থ নয়? উত্তর, দলিল। প্রশ্ন, নিচের কোনটি শামসুদ্দিন আবুল কালাম রচিত উপন্যাস? উত্তর, কাঞ্চনগ্রাম। প্রশ্ন, বিধ্বস্ত নীলিমা গ্রন্থটির রচয়িতা? উত্তর, শামসুর রাহমান। প্রশ্ন, শহীদুল্লাহ কায়সার রচিত ভ্রমণ বৃত্তান্তমূলক রচনা কোনটি? উত্তর, পেশোয়ার থেকে তাসখণ্ড। প্রশ্ন, সর্দার জয়নুদ্দিন রচিত উপন্যাস? উত্তর, রোদের ঢেউ। প্রশ্ন, মিলন রাত্রি উপন্যাসের রচয়িতা কে? উত্তর, স্বর্ণকুমারী দেবী। প্রশ্ন, মহাকবি আলাওল নাটকটি রচনা করেন কে? উত্তর, সিকান্দার আবু জাফর। প্রশ্ন, সিরাজুল ইসলাম চৌধুরীর ইবসেনের বুনো হাঁস একটি? উত্তর, অনুবাদ গ্রন্থ।
প্রশ্ন, সুফিয়া কামাল রচিত প্রথম গল্প? উত্তর, সৈনিক বধূ। প্রশ্ন, সেলিম আল দীনের অসম্পূর্ণ নাটক কোনটি? উত্তর, হাড় হাড্ডি। প্রশ্ন, চাঁদের অমাবস্যা উপন্যাসের স্কুল শিক্ষক কে? উত্তর, হারেফ আলী। প্রশ্ন, সৈয়দ শামসুল হক রচিত আনন্দের মৃত্যু একটি? উত্তর, গল্প। প্রশ্ন, হাঙর নদী গ্রেনেড সেলিনা হোসেন রচিত একটি? উত্তর, মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস। প্রশ্ন, বেদের মেয়ে উপন্যাসের রচয়িতা কে? উত্তর, হরপ্রসাদ শাস্ত্রী। প্রশ্ন, রক্তাক্ত প্রান্তর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর, বন্দি শিবির থেকে। প্রশ্ন, প্রাণ দেওয়া নেওয়ার ঝুলিটা থাকে না কখনো শূন্য পংক্তিটি কোন কবিতার অন্তর্গত? উত্তর, 18 বছর বয়স। প্রশ্ন, সৈয়দ মুজতবা আলী রচিত ময়ূরকণ্ঠী একটি? উত্তর, রম্য রচনা। প্রশ্ন, সত্যপীর কার ছদ্মনাম? উত্তর, সৈয়দ মুজতবা আলী। প্রশ্ন, ফিরোজা বেগম উপন্যাসটির রচয়িতা কে? উত্তর, সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। প্রশ্ন, শওকত ওসমান রচিত তস্কর ও লস্কর একটি? উত্তর, নাটক। প্রশ্ন, পাগলাদাশু গ্রন্থের রচয়িতা কে? উত্তর, সুকুমার রায়। প্রশ্ন, সরলা ও মেহের বয়াতি সর্দার জয়নুদ্দিন রচিত কোন উপন্যাসের চরিত্র? উত্তর, আদিগন্ত। প্রশ্ন, প্রতিবাদী কবি হিসাবে খ্যাত কে? উত্তর, রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ।
প্রশ্ন, সানাউল হক রচিত বন্দর থেকে বন্দরে একটি। উত্তর, রম্য রচনা। প্রশ্ন, কীর্তনখোলা মঞ্চনাটক রচনা করেন কে? উত্তর, সেলিম আলদীন। প্রশ্ন, সুধীন্দ্রনাথ দত্ত রবীন্দ্রনাথ ঠাকুরকে কোন কাব্যগ্রন্থটি উৎসর্গ করেছেন? উত্তর, তন্বী। প্রশ্ন, ফেব্রুয়ারি 1969 কবিতাটি কোন কাব্যগ্রন্থের? উত্তর, নিজ বাসভূমি। প্রশ্ন, বাংলা ভাষাতত্ত্বের ভূমিকা বিখ্যাত এ গ্রন্থের রচয়িতা কে? উত্তর, সুনীতি কুমার চট্টোপাধ্যায়। প্রশ্ন, বন্যরা বনে সুন্দর শিশুরা মাতৃক্রোড়ে এই লাইনটির রচয়িতা কে? উত্তর, সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বড় ভাই। আর যে গ্রন্থে বা উপন্যাসে এই কথাটি বলেছেন তার নাম হচ্ছে পালামৌ, আর এটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম ভ্রমণ কাহিনী। প্রশ্ন, ইন্দ্রকুমার সোম কার ছদ্মনাম? উত্তর, সৌমেন চন্দ। প্রশ্ন, অনেক আকাশ কাব্যগ্রন্থের রচয়িতা? উত্তর, সৈয়দ আলী আহসান। প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত পথের দাবি একটি। উত্তর, রাজনৈতিক উপন্যাস। প্রশ্ন, নবী কাহিনী উপন্যাসের রচয়িতা কে? উত্তর, সিকান্দার আবু জাফর। প্রশ্ন, সুফিয়া কামাল রচিত কেয়ার কাটা একটি। উত্তর, গল্পগ্রন্থ। প্রশ্ন, সিরাজুল ইসলাম রচিত দরজাটা খোলো একটি। উত্তর, ছোটদের গল্প। প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অসমাপ্ত উপন্যাস কোনটি? উত্তর, শেষের পরিচয়। প্রশ্ন, শামসুদ্দিন আবুল কালাম রচিত সমুদ্রবাসর একটি। উত্তর, আঞ্চলিক উপন্যাস। প্রশ্ন, একদিন হয়তো আমরা এক একটা জ্বলন্ত অগ্নিপিণ্ডে পরিণত হব পঙক্তিটির রচয়িতা কে? উত্তর, সুকান্ত ভট্টাচার্য।
প্রশ্ন, স্পেন বিজয় কাব্যগ্রন্থটির রচয়িতা? উত্তর, ইসমাইল হোসেন সিরাজী। প্রশ্ন, খোদার এলেমে বুক ভরে না তলায় পেট শূন্য বলে, সৈয়দ অলিউল্লাহর কোন উপন্যাসের বক্তব্য? উত্তর, লাল সালু। প্রশ্ন, কোনটি শওকত ওসমান রচিত উপন্যাস নয়? উত্তর, হিসাব নিকাশ। প্রশ্ন, মানুষের মানচিত্র কাব্যগ্রন্থটির রচয়িতা? উত্তর, রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ। প্রশ্ন, নিচের কোনটি সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রবন্ধ গ্রন্থ? উত্তর, যাত্রা। প্রশ্ন, সত্যেন সেন রচিত অভিযাত্রী একটি? উত্তর, শিশু সাহিত্য। প্রশ্ন, মেথর কবিতার কবিকে? উত্তর, সত্যেন্দ্রনাথ দত্ত।